হ্যালো বন্ধুরা, আমার ভিডিওতে সবাইকে আবার welcome জানাচ্ছি। সারাদিন রুমে ছিলাম এবং বোরিং লাগছিল, খুব গরম, তাই বড় ভাইকে বললাম একটু ঘুরে আসবো বাইরে। তো রেডি হয়ে গেলাম আমি বাইরে যাওয়ার জন্য। দেখি বড় ভাই আগে আগে বের হয়ে গেছে রেডি হয়ে। এখন বড় ভাই হচ্ছে আমার জন্য দাঁড়ায় আছে বাইরে, বাইরে দাঁড়িয়ে আছে, আমার জন্য অপেক্ষা করছে। এখন আমরা বড় স্টেশনে যাব। বড় স্টেশন যাওয়ার আগে আমরা প্রথমে চাঁদপুর ইতিহাস কিছু শুনে আসি এবং জেনে নিই আমরা। চাঁদপুর হচ্ছে রূপালী ইলিশ চাঁদপুরকে এনে দিয়েছে, তাই ইলিশ বাড়ি নামে পরিচিত লাভ করে। চাঁদপুরে আসলে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, সাথে তাজা ইলিশের স্বাদ গ্রহণ করতে পারবেন। মজার বিষয় হচ্ছে চাঁদপুর ঘুরতে এসে বড় স্টেশন আসেননি এমন লোক খুঁজে পাওয়াই কঠিন। তো যেতে যেতে আমরা প্রাকৃতিক উপভোগ করছি, যে রাস্তাগুলো অনেক সুন্দর ছিল। এবং এখানে আমরা বড় স্টেশনে এখন চলে আসলাম। এসে দেখি ইলিশের একটা ভাস্কর্য দেখা যাচ্ছে। তো কয়েকটা ছবি তোলার চেষ্টা করলাম, এখানে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি নিলাম কয়েকটা, এবং বড় ভাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমিও কয়েকটা সেলফি নিলাম। তো এখানে এসে ভালোই লাগছিল। আর বড় ভাই সুন্দর ফটোগ্রাফার, সুন্দর করে ছবি তোলার চেষ্টা করছে তার ইচ্ছে মতো। আর আমি এদিকে ভিডিও করা নিয়ে ব্যস্ত। আর সামনে পিছনে চারদিকে প্রাকৃতি অনেক সুন্দর দেখা যাচ্ছিল। তো আমি নৌকা দেখতে পারলাম, এখানে সারি সারি নৌকা থামানো আছে। এই নৌকাগুলো দিয়ে হচ্ছে যতটুকু জেনেছি এখানে মিনি কক্সবাজার যাওয়া যায় এখানে স্পিড বোট দিয়ে। এখনও যাইনি আমি, সামনে যাওয়ার চেষ্টা করব। তো এদিকে যাচ্ছিলাম, গিয়ে দেখি অনেক বাতাস, এখানে নয়েজগুলো প্রচুর আসতেছিল বাতাসের। অনেক সুন্দর প্রাকৃতি এবং রুমে তো সারাদিন গরম ছিল, এখানে এসে একটু স্বস্তি ভোগ করলাম। এখানে শুধু অনেক বাতাস।
আসলে এখানে অনেক ভালো লাগছিল যে জোয়ার, এখানে বাতাস, এই বাতাসের সাথে সাথে আমরা আরেকটু নিচে গিয়ে আরেকটু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর এখানে বাতাস। এখানে আসলে যে কেউ ভালো লাগবে। বন্ধুরা, এখানে অনেক সুন্দরভাবে আমি সময় কাটাচ্ছি। আর এদিকে মূল সৌন্দর্য তো হচ্ছে এখানে যে এখন সূর্যাস্ত, একদম সূর্য ডুবে যাচ্ছিল। আর প্রচুর বাতাস, বাতাসের সাথে জোয়ার তো আছে, এবং এখন সূর্য ডুবারটায় অনেক সুন্দর দেখাচ্ছিল এখানে, একদম সূর্যাস্ত। তিন নদীর মোহনায় হচ্ছে এখানে, এই জায়গাতে হচ্ছে তিন নদীর মোহনা। এখানে তিনটা নদীর পানি মিলিত একসাথে। তো বন্ধুরা, অনেকক্ষণ আমরা ছিলাম, ছবি তোলার নিয়ে ব্যস্ত আছে অনেক। আসলে এখানে আসলে যাইতে মন চাইবে না বাসায়। এখানে প্রচুর বাতাস, যার কারণে হচ্ছে এখানে সবাই সারাক্ষণ বসে থাকতে ইচ্ছে করছে। বড় ভাই এখনো ছবি তোলাই নিয়ে ব্যস্ত। তো বড় ভাইকে বললাম এখন রওনা দেব। তো আমরা উঠে আসলাম ওই নিচ থেকে। উঠে দেখি আরেকটা ভাস্কর্য দেখতে পাচ্ছি এই সামনে, সুন্দর একটা ভাস্কর্য। এই ভাস্কর্যটা যদি ইতিহাস তুলে ধরি, এখানে 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় এই বড় স্টেশনে পাকিস্তানি হানাদার কর্তৃক পরিচালনায় অনেক টর্চার করে এবং নির্মমভাবে হত্যা করে। তাই মুক্তিযোদ্ধাদের সেই স্মৃতির উদ্দেশ্যে এখানে রক্তধারায় নামে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এই হচ্ছে বন্ধুরা ইতিহাস। তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি এই ভাস্কর্যটা। প্রথমে আসলে এটা চোখে পড়বে না, একটু ভিতর দিকে এটা হচ্ছে। তো আমি বের হওয়ার সময় এটা পেয়েছিলাম। যখন ঢুকছিলাম তখন অন্য রাস্তা দিয়ে নদীর কিনারেই হেঁটে যাচ্ছিলাম, তাই আমি দেখতে পাইনি। বের হওয়ার সময় আবার এদিকে আসছি, তাই এটা দেখতে পেয়েছি। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা, যেহেতু অনেক সন্ধ্যা হয়েছে। আমি বের হয়ে প্রথমে অটোতে উঠে পড়লাম ড্রাইভারের সাথে, যে বসে পড়লাম। এখন আমরা যেতে দেখি এখন ব্যাক করার সময় অনেক সুন্দর প্রকৃতি উপভোগ করে যাচ্ছি। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। Good bye.